দুবাইয়ে হাতে নাতে ধরা পড়লেন ঢালিউডের নায়িকা Misty jannat. দুবাইয়ে এই আলোচিত ও সমালোচিত নায়িকাকে মধ্যরাতে একজন মধ্যবয়স্ক লোকের সাথে ঘনিষ্ঠভাবে দেখা যায়। তারা দুজন মিলে গাড়িতে করে কোনো এক অজানা উদ্দেশ্যে যাচ্ছিলেন। এই সময় প্রবাসী বাংলাদেশিদের কেউ কেউ মিষ্টিকে চিনে ফেলেন। কিছু সেলফি শিকারী ঘিরে ফেলেন এই বিতর্কিত নায়িকার গাড়ি। এই ঘটনা যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল, তখনই মিষ্টি দুবাই থেকে ফেসবুকে একটা পোস্ট দেন। সেখানে তিনি তথাকথিত সাংবাদিক, কন্টেন্ট ক্রিয়েটর, Facebook ও টিকটক ব্যবহারকারীর বিরুদ্ধে গুরুতর অভিযোগ এনেছেন। মিষ্টি সবসময় টক অব the টাউনে থাকতে চান। কদিন আগেই বলেছেন তিনি ৩০ লক্ষ টাকা দামেরও ড্রেস পরেন। তাছাড়া কোনো পোশাক একবার পরলে সেটা আর দ্বিতীয়বার গায়ে তোলেন না। তিনি এক ইন্টারভিউতে একবার বলেন, একজন প্রযোজক আমাকে একটি গাড়ি উপহার দিতে চেয়েছিলেন, মার্সিডিজ বেঞ্জ। সেটার মূল্য আনুমানিক ১ কোটি ২৫ লাখ টাকা হবে। রাজকীয় জীবনযাপন করলেও এই নায়িকার ক্যারিয়ারের কাজের সংখ্যা এখনও দুই অঙ্ক ছোঁয়নি। তাই নেটিজেনদের জানার আগ্রহ, কোথা থেকে এই নায়িকা পান এত বিলাসবহুল জীবনযাপনের অর্থ। এদিকে মিষ্টি আজ তার Facebook পোস্টে অভিযোগের সুরে লিখেছেন, কিছু পেজ এবং সো কল্ড জার্নালিস্ট নামক ভিউ ব্যবসায়ীদের নাম এবং কিছু কন্টেন্ট ক্রিয়েটরের নাম, প্রায় ১২৭ জন আছে বাজে কমেন্টকারী। এদের স্ক্রিনশট, লিঙ্ক সব এন্ট্রি করা হয়েছে। সাথে কিছু সোকল্ড ফেসবুকার, টিকটকার, এদের নাম নিয়ে আমার লয়ার এবং আমার ফ্যান ফলোয়ার পরিবার কাজ করছেন। অতি শীঘ্রই এদের আইনের আওতায় আনা হবে আমার মানহানি করার জন্য। একদল লোক পেছনে লেগেই আছে, এখন তাদের আর কোনো ক্ষমা নেই। উপমা রায়, Sonali News.